তানজিম সাকিব, সে বলল যে নারী যদি চাকরি করে তাদের পর্দা লঙ্ঘন হয়। শেষ কথা আজকের জন্য, নারী যদি চাকরি করে তাদের পর্দা লঙ্ঘন হয়, পুরুষের হক নষ্ট হয়, ছেলে মেয়ে যারা আছে তাদের তারা যত্ন থেকে বঞ্চিত হয়, মেয়েদের আদর্শ ধ্বংস হয়, ওদের কমলতা নষ্ট হয়। কয়েকটা কথা সে ফেসবুকে লেখছে, নতুন একজন ক্রিকেটার, বুঝতেছেন কি ভাই, সে এই কথাটা মিথ্যে কথা বলছে? নারী যদি চাকরি করে, আপনি যত বড় বলেন, পুরুষের সাথে থাকতে থাকতে সে এক সময় অন্যায় পথে যেতে বাধ্য। কি ভাই, বাধ্য না? যদিও সরাসরি না যায়, দেখবেন তার চরিত্র দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আপনি যতই দাবাই রাখেন, ছেলেদের সাথে যদি এরকম মেলামেশা একসাথে থাকে তাহলে তাদের মধ্যে আর লজ্জা শরম থাকে না। সে বলছে পর্দা নষ্ট হয়, পুরুষের হক নষ্ট হয়, ছেলে মেয়ের হক নষ্ট হয়, সমাজ নষ্ট হয়, সত্য কথা বলছে। এরপরে যখন তাদের উপর চাপ আসলো, অর্থাৎ ওই ক্রিকেটার উপরে চাপ আসছে যে আপনি জাতীয় দলের ক্রিকেটার হয়ে মহিলাদেরকে আপনি অপমান করতে পারেন না, কিছু কুলাঙ্গার আছে এরা বলছে। সে পরের দিনে বিবৃতি দিল, বিবৃতি দিয়া মাথা নত করলো যে আমার ভুল হয়েছে বিবৃতি। এখন ভাই, সে যদি আরো এক কোটি বারো মাথা নত করে, সে মাথা নত করছে ক্রিকেটার জানি সে আরো খেলতে পারে, কোটি কোটি টাকা যেন কামাই করতে পারে, দুনিয়ার স্বার্থ নিয়ে বলছে, তারপরও তার ধন্যবাদ, মানুষের সাথে সে পারে নাই। কিন্তু আমার কথা হইছে, আমি যদি বলি কোরআনে আছে সুদ খাওয়া হারাম, আপনারা একশো মানুষে যদি বলেন হুজুর এই কথা আগামী দিন আপনি বলতে পারবেন না, তাহলে কি আমি চুপ হয়ে যাব ভাই? কথা বলেন, আমি চুপ হয়ে যাব? যদিও আমি চুপ হইয়ে যাই, আল্লাহ চুপ হইবে? আল্লাহ চুপ হইবে না। আল্লাহর কোরআন ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, ওই লেখাটা আপনি তুলতে পারবেন না, এই ক্ষমতা আপনার কাছে নাই।